আলাদা চুলটা কাটাবি, হালকা একদম এড়া মতন কাটাবি।
সব আলাদা আলাদা ড্রেস হবে।
আর চুল হালকা করাবি।
আমার এখানে ছেলে মানুষ হবে না, ছেলে বিগড়ে হবে তো মানুষ হবে না। আমি সোজা কথা বলবো, যদি বলে তুই
আচ্ছা দাদা, আপনার দোকানে কি কি কাজ হয়?
আমার দোকানে সবই পাওয়া যায়, যেমন স্টিল, স্টিলের গিরিল হয়, স্টিলের সিঁড়ি হয়, তোমার প্লাস প্যারাপিটে হয়, আর বিভিন্ন দোকানে ফার্নিচারের কাজ হয়।
হুম, মানে স্টিলের যাবতীয় সামান, ঘরের যে সামান লাগে সব এ টু জেড হয়।
এ টু জেড আছে সামান, এখান থেকে তুমি পেয়েও যাবে বিভিন্ন রকমের ডিজাইন।
হ্যাঁ,
আপাতত এখন ডিজাইন নেই, এখন আমি মাল তুলিনি, এখন কিছু জিনিস এখনো বাকি আছে আমার।
এই দেখুন। হুম
তো বিভিন্ন রকমের সব পেয়ে যাবেন, নিজেই কাজ করি আমি।
হুম
তো যত যাবতীয় জিনিস আমি নিজেই তৈরি করি।
কেউ যদি অর্ডার করতে চাই, দোকানে এসে অর্ডার করতে হবে, রেট তার সাথে দোকানে আসলে।
অর্ডার করলে অর্ডার করলে নম্বর আছে, নম্বরে যোগাযোগ করে রেট যেতে সেরকম হয় তুমি আমার সঙ্গে যোগাযোগ করে রেটটা জানতে পারবে।
আচ্ছা,
তো বিভিন্ন রকমের রেট আছে, তো রেট যার যেরকম যারা কাজ সেই হিসাবে ডিজাইন হিসাবে কাজ, তো সেই হিসাবে রেটটা পড়ে ওটাই কম বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম।